হুম,
এটা লাগে দূরের উপরে।
গেলু বাইঙ্গা গাছি লাগাইতেছে আমরা মেশন চাও, মাশাল্লাহ ইকবাল মেশন।
কিসে মা ও দিলে এগুলো কাপড় মধ্যে
দিনার দিনার আইতাছে রে, ওমো দিনার সুন্দর লাগে গাছি, এটা আজকে লাগাইছি।
মন যায় দিনা দিন
গাছি লাগানোর সিস্টেম সুন্দর করে লাগাইলে সুন্দর হইব, দক্ষ মিস্ত্রি দিয়ে লাগাইলে কাম সুন্দর হইব, মিয়া মিয়া হইব।
হুম দক্ষ মিস্ত্রি দেখা কি রে সাইডটা বাইরে না কোনো কথা।
যারা কাজ করার ইচ্ছা থাক থাক আছে আমরা এটা করাইবেন।
অন্য এক জায়গা লাগাইছে, এও দুই জায়গা শেষ করবে। মানে স্বল্প কতটুকু ইয়া।
হ্যাঁ গাছি লাগাই, গাছি বুঝলি, বরাবর করে লাগাই দিব, গাছি বরাবর করে লাগাই দিব। এই দাও কি সুন্দর গাছি, মিয়ে মিয়ে লাগানি। আজকে লাগাইছি, খুব সুন্দর হয়েছে, মিয়ে মিয়ে করে লাগাইছি।
নিয়ম।
একটু সময় বেশি যায়, সুন্দর করে লাগাইলে সময় যাক, আমরা গৃহস্থী ঠকাই।